পরীক্ষাতে যে আপনাদের এমসিকিউগুলো করে এসেছো বা উত্তরগুলো করে এসেছো, শর্ট কোশ্চেন যে উত্তর গুলো করে এসেছো, সে প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাক আছে কিনা তা বিস্তারিত তথ্য হিসেবে আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন। অর্থাৎ অবশ্যই কিন্তু আপনার প্রশ্নটি ঠিক করে আসলেন না ভুল করে আসলেন, কটা ঠিক করেছেন অবশ্যই কিন্তু আপনি মিলিয়ে নেবেন। তো চলুন আমরা দেখে নিই আজকে মাধ্যমিকের যে উত্তর সিট রয়েছে সেটা উত্তরটা কোনটা কোনটা ঠিক রয়েছে তা কিন্তু আমরা দেখে নেব। সর্বপ্রথম এখানে যে রয়েছে সেটা হচ্ছে ক বিভাগের। ক বিভাগের যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ কিন্তু 14টা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউ কিন্তু এক করে মার্ক রয়েছে। অর্থাৎ 14টা এমসিকিউ যদি আপনি সঠিক করতে পারেন তাহলে কিন্তু এখানে 14 মার্ক আপনি কিন্তু পাবেন। তো চলুন এক নম্বরের যেটা উত্তর, অর্থাৎ এমসিকিউ যে এক নম্বরের যে উত্তর প্রশ্ন ছিল দক্ষিণ গোলার্ধে সমুদ্রের স্রোত বাম দিকে বিক্ষোভ হয়, কারণ এখানে কিন্তু চারটা অপশান দেওয়া ছিল, পৃথিবীর আবর্তন এবং ক নম্বর দাগে যেটা অপশান দেওয়া ছিল, অর্থাৎ এই যে ক নম্বর দাগ যেটা রয়েছে সেটা কিন্তু কয় উত্তর রয়েছে, অর্থাৎ একের কিন্তু উত্তর হচ্ছে ক। এবং চলুন আমরা দ্বিতীয় নম্বরে চলে যাব। দ্বিতীয় নম্বরের প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে যে দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবাহিত নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, এর উত্তরটা কী ছিল? এখানে কিন্তু অপশানগুলো চারটা ছিল। ক নম্বরে ছিল সমুদ্র স্রোত, তারপরে এখানে ছিল সমুদ্র তরঙ্গ এবং সুনামি গ নম্বর দাগে, এবং এখানে কিন্তু যে ঘ নম্বর ছিল সেখানে কিন্তু ছিল বান ডাকা। অর্থাৎ কিন্তু যে উত্তরটি রয়েছে সেটি হবে কিন্তু ঘ, অর্থাৎ বান ডাকা। এবার চলুন আমরা তিন নম্বর প্রশ্ন দিকে চলে যাবো। তিন নম্বর প্রশ্নের উত্তর কি রয়েছে? তিন নম্বর প্রশ্নটি যেটি ছিল, প্রশ্নটি ছিল আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশ সর্বাধিক ক্ষতিকারক দূষণ হলো, অর্থাৎ যে দূষণ রয়েছে সে দূষণ কি? এখানে কিন্তু উত্তরটি কিন্তু হচ্ছে ক, অর্থাৎ পলিনিত। এখানে কিন্তু উত্তরটি হচ্ছে ক, অর্থাৎ তিনের কিন্তু উত্তর হলো এমসিকিউ এর ক উত্তর। তারপর রয়েছে কিন্তু এখানে যে চারের কিন্তু আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্র শাসিত অঞ্চল হলো, এখানে কোন জায়গাটি? অর্থাৎ ক দাগ নম্বর দেওয়া আছে লাদাখ, তারপরে খ নম্বর দেওয়া আছে দিল্লি, এবং গ দাগ হচ্ছে লক্ষদ্বীপ, এবং তারপরে যে ঘ নম্বর রয়েছে পুদুচেরি। অর্থাৎ এখানে কিন্তু উত্তর কোনটি? এখানে উত্তর কিন্তু হচ্ছে গ, অর্থাৎ চারের কিন্তু এমসিকিউ এর উত্তর গ, লাক্ষদ্বীপ। তারপর রয়েছে 5 নম্বর। 5 নম্বরে কিন্তু রয়েছে যেটা দিহিং দিহিং ও লোহিত নদীর মিলিত প্রভাবের নাম, অর্থাৎ এই প্রশ্নের উত্তর কি রয়েছে? এখানকার চারটা অপশান যেটা ছিল সেটা হচ্ছে গোদাবরী না বৃক্ষপুত্র, এখানে সিন্ধু, নিত্যা এবং কোনটা রয়েছে? এখানে কিন্তু যে একের 5 সেটার উত্তর হচ্ছে খ, অর্থাৎ হচ্ছে বৃক্ষপুত্র।
তারপর রয়েছে 6 নম্বর, 6 নম্বরের উত্তর কি রয়েছে? মহলের একটি সরলগামীর উদ্ভিদের উদাহরণ হলো, এখানে কি উত্তর রয়েছে? অর্থাৎ 1-এর 6 কিন্তু উত্তর রয়েছে এখানে ঘ, অর্থাৎ পাইন। উত্তর হবে কিন্তু পাইন, অর্থাৎ ঘ। 1-এর 6 হচ্ছে উত্তর ঘ। তারপর হচ্ছে 7-এর এমসিকিউর 7-এর যে প্রশ্নটি রয়েছিল সেই প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিকিৎসা করো। এখানে কি উত্তর কি রয়েছে? ভুট্টা রয়েছে, গম রয়েছে, যব রয়েছে, রাগি রয়েছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক, রাগি। উত্তর হচ্ছে ক, রাগি। তারপর রয়েছে একের যেটা 8, অর্থাৎ 8-এর কি রয়েছে? ভারতের প্রথম কাপড়ের কল এখানে স্থাপিত হয় কোন জায়গায়? অর্থাৎ ঘুঘুরিতে না কানপুরে? এখানে কিন্তু উত্তর হবে কিন্তু না আহমেদাবাদে। এখানে কিন্তু উত্তর হচ্ছে গ, অর্থাৎ ঘুঘুরি। তাহলে 1-এর 8 উত্তর হচ্ছে ঘ, ঘুগনি। তারপর রয়েছে এখানে 1-এর 9, 1-এর 9 হচ্ছে এখানে কিন্তু প্রশ্নটি ছিল যে কলকাতা, এখানে কিন্তু প্রশ্ন হচ্ছে কলকাতা ও দিল্লির সংযোগকারী ভারতীয় সড়কপথ হলো এখানে কি? এখানে কিন্তু হচ্ছে NH2, অর্থাৎ এখানকার যে 1-এর 9 সে উত্তর হচ্ছে 1-এর ক। 1-এর 10-এর উত্তর কি ছিল? 1-এর এমসিকিউ 10-এর যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি হচ্ছে ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, অর্থাৎ কি? এখানে কিন্তু যে উত্তরটি ছিল আপনার সেটা হচ্ছে খ, ISRO। 1-এর 10 এমসিকিউ এর উত্তর হচ্ছে খ। তারপরে হচ্ছে 1-এর 11, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলে? এখানে কিন্তু পুঞ্জিত ক্ষয়, অর্থাৎ যে 1-এর 11 তার উত্তর হচ্ছে গ। তারপর রয়েছে 1-এর 12, 12 নম্বরের প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে পাখি, এখানে কিন্তু পাখির পায়ের মতো প্রদীপ দেখা যায় যে নদীর মোহনায়। এটি একের কিন্তু যে উত্তর 11-র 1-এর 12-র যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হচ্ছে ক। তারপর কিন্তু 1-এর 13, 1-এর 13 প্রশ্নটি ছিল ক্যারিবিয়ান সাগরে সৃষ্টি ঘূর্ণিবর্তকে বলা হয়, এটা কিন্তু কি? টাইফুন, ইউলি ইউলি এবং টর্নেডো এবং হারিকেন। এখানে কিন্তু উত্তর হচ্ছে হারিকেন। এখানে উত্তর হলো ঘ, অর্থাৎ 13-র এমসিকিউ ঘ উত্তর। তারপরে হচ্ছে 1-এর 14, 1-এর 14-র উত্তর হচ্ছে এখানে কিন্তু একের উত্তর যে 1-এর 14 এমসিকিউ যেটা রয়েছে অর্ধক্ষেপণের একটি উদাহরণ দাও। এখানে কিন্তু উত্তর হচ্ছে 1-এর 14-র উত্তর হচ্ছে খ, স্লিট।
তারপর কিন্তু রয়েছে 1 14টা, যেহেতু 14টা প্রশ্ন ছিল অর্থাৎ 14টার এমসিকিউ আপনারা উত্তরগুলো পেয়ে গেলেন। এই উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নেবেন যে কটা কিন্তু ঠিক করেছো। তারপর কিন্তু প্রশ্নগুলো রয়েছে এখানে কিন্তু শুদ্ধ এবং অশুদ্ধ, শুদ্ধ এবং অশুদ্ধ মার্ক হচ্ছে 6, 1 × 6, 1 1 করে। যেটা এখানে কিন্তু প্রশ্নতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে দেওয়া হয়েছে যে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু শব্দটি ব্যবহার করবে এবং যদি অশুদ্ধ হলে পাশে অ লেখা, মানে অর্থাৎ যদি যে প্রশ্নটা রয়েছে সেটা যদি শুদ্ধ হয় শুধু অ লিখে দিলে কিন্তু হয়ে গেল, এবং যেটা অশুদ্ধ ওটা অ লিখে দিবেন, এবং যেটা শুদ্ধ সেটাতে তালিবস্যের রুস্সু যদি দিয়ে দাও অর্থাৎ সু, এটা কিন্তু দিয়ে দিলেই হয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব যে শুদ্ধ এবং অশুদ্ধর মধ্যে কি রয়েছে। 2-এর 1 অর্থাৎ শুদ্ধ না অশুদ্ধ, এটা কিন্তু অশুদ্ধ। তারপর রয়েছে 2-এর 2, 2-এর 2 যেটা রয়েছে সেটা কিন্তু বায়ু দূষণ ঘটায়, এটা কিন্তু শুদ্ধ। তারপর কিন্তু রয়েছে এখানে 3-এর, অর্থাৎ 2-এর 3, 2-এর 3 যে উত্তরটা রয়েছে সেটা কিন্তু অশুদ্ধ। তারপর রয়েছে 2-এর 4, অর্থাৎ 4 নম্বর যেটা রয়েছে সেটা কিন্তু শুদ্ধ। অর্থাৎ এখানে বোঝা গেল কি যে একের যেটা রয়েছে আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের যে খাতা রয়েছে অবশ্য আপনি কি করে এসেছেন। প্রথমটা হচ্ছে একেরটা হচ্ছে ওয়া, মানে হচ্ছে এখানে কিন্তু শুদ্ধ বা অশুদ্ধ লেখা আছে, আপনি ওয়া বা সুদ কিন্তু দিতে হবে। তো সেই সূত্রে প্রথমটা হবে ওয়া, তারপরটা হবে কিন্তু শুদ্ধ, তারপর হবে অশুদ্ধ, তারপর হবে কিন্তু শুদ্ধ। তারপর কিন্তু রয়েছে 1-এর 5, 1-এর 5 যেটা রয়েছে সেটা হচ্ছে শুদ্ধ, এবং 1-এর 6 সেটা হচ্ছে কিন্তু অশুদ্ধ। তারপর রয়েছে 1-এর 7, এটা কিন্তু রয়েছে শুদ্ধ। যেহেতু এখানে প্রশ্ন ছিল 6টি, যে কোনো এখানে 7টি প্রশ্ন রয়েছিল, অর্থাৎ 7টির মধ্যে যে কোনো 6টি কিন্তু উত্তর দিতে হবে। তো অবশ্যই 7টি দিয়ে আসবে, যদি কোনো একটি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু সেটা মেকআপ হয়ে যাবে। এবং তারপরে কিন্তু ছিল 6টি, এখানে কিন্তু শূন্যস্থান ছিল, 6টি শূন্যস্থান উত্তরগুলো কি কি ছিল এখানে কিন্তু দেখতে পাবি। একের যেটা এক শূন্যস্থান সেটা ছিল পিকলে, এই উত্তরটা এই শূন্যস্থান পূরণ হবে কিন্তু পিকলে। তারপরে কিন্তু 1-এর 2, 1-এর 2 যে শূন্যস্থানটি ছিল সেখানে কিন্তু উত্তর হবে বহির্জাত। এবং 3 নম্বর যে সঠিক উত্তরটি হবে তেজক্রিয়ার বর্জ্য বলে। এবং তারপর রয়েছে 4 নম্বর, 4 নম্বরটা হবে আধি। তারপর রয়েছে 5 নম্বর, 5 নম্বর যে এই 5 নম্বরের যে শূন্যস্থান রয়েছে সেখানে কিন্তু হবে 12 মিটার যন্ত্রের সাহায্যে, অর্থাৎ 12 মিটার আপনি কিন্তু লিখেছেন কিনা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন। তারপর রয়েছে 1-এর 6 নদী দ্বারা আসমান, এখানে কিন্তু যে ব্র্যাকেটটি রয়েছে এখানে কিন্তু যে ড্যাশটি রয়েছে সেটি হবে ভাসমান। তারপর রয়েছে 7-এর, এখানেও কিন্তু একটা প্রশ্ন বেশি দেওয়া রয়েছে, অর্থাৎ 6টা করতে হবে, কিন্তু এখানে কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে 7টা। যদি কোনো একটি 7টারই উত্তর দিয়ে এসেছেন অবশ্যই, কিন্তু তার মধ্যে যদি একটি প্রশ্ন ভুল হয়ে যায় তবুও কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু এখানে একটি প্রশ্ন বেশি আছে। তারপর রয়েছে যে 7 নম্বর প্রশ্নটি, সেটা হচ্ছে প্রেজি অবস্থান করলে, উত্তর হচ্ছে প্রিজি। তো এই ছিল আজকের ভিডিওটি মানে মাধ্যমিকের যে ভূগোল পরীক্ষার তার সঠিক উত্তর। যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।